আজকে আমি তোমাদের সাথে মুচমুচে কালার আমেরতির রেসিপি শেয়ার করব সকল টিপস সহ। আর আজকে কিন্তু এই কালার আমেরতির মধ্যে আমি সামান্য ময়দাও দেব, মানে ময়দা আর কালাই মিক্সড করে কিন্তু এই মুচমুচে আমেরতিগুলো আমি বানিয়েছি। আর দেখেই বুঝতে পারছো কতটা রসালো হয়েছে। সকল টিপস সহ রেসিপিটা শেয়ার করছি, স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই কিন্তু আমি এখানে মাসকলাইয়ের ডাল নিয়ে নিয়েছি। আর ডালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। অবশ্যই চেষ্টা করবে আগের দিন রাতে থেকেই জিলাপি বানানোর প্রস্তুতি নেওয়ার, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। ডালটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম আর এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন আমি এগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। খুবই সামান্য পরিমাণে জল দিতে হবে যেন ব্লেন্ডারটা আবার নষ্ট হয়ে না যায়। এই পরিমাণে জল দিতে হবে, একদম মিহি পেস্ট করে নিতে হবে, দানা দানা যেন না থাকে। আর তারপর বড় একটা বোলের মধ্যে আমি এই পেস্টটাকে নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে, হাত দিয়ে সময় নিয়ে খুব ভালোভাবে এই পেস্টটাকে ফেটিয়ে নিতে হবে। আর কালার আমেরতি বানানোর সময় এই টিপসটা যদি ফলো না করো তাহলে কিন্তু আমেরতি কখনোই পারফেক্ট হবে না। আমি চেষ্টা করেছি একদম A to Z সকল টিপস সহ তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ফেটিয়ে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট ধরে কিন্তু আমি এই পেস্টটাকে ফেটিয়ে নিয়েছি।
আর
আগে কিন্তু আমি বলেছি আজকে কালাই আর ময়দা মিক্সড করে আমি আমেরতিটা বানাবো। এর জন্য কিন্তু কালাইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তোমরা যদি শুধু কালার আমেরতি বানাও তাহলে কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট করে নিবে।
আর এই ডালের
পেস্টটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে একটু জলের মধ্যে দিয়ে পরীক্ষা করে নিবে। যদি শুধু কালার আমেরতি বানাও সেই ক্ষেত্রে এখানে যদি এই ব্যাটারটা একটু ফেলার পরে যদি ওপরে উঠে আসে তাহলে মনে করবে ফেটানো হয়ে গিয়েছে, আর যদি নিচে চলে যায় তাহলে কিন্তু ফেটানো হয়নি, আরও কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিতে হবে। আমি যেহেতু ময়দা মিক্সড করে বানাবো আর বেশিক্ষণ ফেটাবো না। আর এখানে আমি শিরাটা বানিয়ে নিব। এর জন্য প্রথমে একটা প্যানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর সঙ্গে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে একটু জাল করে নিতে হবে। হাই হিটে আমি এটাকে জাল করে নিচ্ছি। শিরাটাকে কিন্তু একদম ঘন করে ফেলার কোনো প্রয়োজন নেই। আর এখানে কিন্তু আমি খুবই সামান্য একটু লেবুর রস দিয়ে দিব, হাফ চা চামচের মতো লেবুর রস দিয়ে দিব। এতে করে কিন্তু আর জমে যাবে না। আর খুবই সামান্য পরিমাণ একটু জর্দার কালার দিয়ে দিলাম, এতে করে কিন্তু একদম দোকানের মতো কালার আসবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তবে যদি তোমাদের হাতে কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারো, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, শুধু দেখতে ভালো লাগার জন্য কিন্তু কালারটা দেওয়া। খুবই সামান্য একটু লেবুর রসও দিয়ে দিয়েছি। এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি শিরাটা কেমন হবে। যখন হালকা একটু চিটচিটে ভাব আসবে, মানে একদম একতার হচ্ছে বা হচ্ছে না এরকম অবস্থা যখন থাকবে তখনই চুলাটা বন্ধ করে শিরাটাকে নামিয়ে রাখতে হবে। আর এইদিকে কিন্তু ডালটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এখন আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ হাফ কাপ মানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়েছি।
আর ডালের পরিমাণটাও বলে দিচ্ছি, এখানে আমি প্রায় 150 গ্রামের মতো ডাল নিয়েছিলাম। ডালটা এর জন্যই নেওয়া যেন খুব সুন্দর একটা স্মেল আসে আমেরতিতে। আর তারপর এখানে আমি দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এখানে আমি প্রায় 2 চা চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। এতে করে কিন্তু আমেরতিটা ফুলতে সাহায্য করবে। অবশ্যই বেকিং পাউডারটাই এখানে দিতে হবে। আর 1 চা চামচ দিয়েছিলাম আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারো, এটা কিন্তু অপশনাল। আবার কর্নফ্লাওয়ারটা যদি দাও তাহলে কিন্তু আমেরতিটা একটু বেশি ক্রিস্পি থাকবে। মানে আমি আমেরতিটা বানিয়েছি পুরো 24 ঘন্টা কিন্তু একদম মুচমুচে ছিল। এখন আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার সামান্য একটু জলও লেগেছে বাড়তি, সেটা ব্যাটারের কনসিস্টেন্সি বুঝে জলটা অ্যাড করতে হবে। এখানে প্রায় 1/4 কাপের মতো জল দিয়েছি আমি। তারপর কিন্তু ব্যাটারটা করে নিয়েছি। আর একটু ফেলে প্রথমে দেখতে হবে যে হচ্ছে কিনা, ডিজাইনটা করা যাচ্ছে কিনা। আমি আজকে পাইপিং ব্যাগ দিয়ে করছি, তোমাদের হাতের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে যে কোনো বোতলের মধ্যে নিয়েও কিন্তু করে নিতে পারো। বোতলের মুখাটা একটু ফোটা করে নিতে হবে। আর এই তো এখন আমি সবগুলো আমেরতি কিন্তু বানিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে গোল শেপ করে দিয়েছি, তারপর গোল বড় করে গোল শেপ দেওয়ার পরে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আবারও গোল শেপের মতো করে দিচ্ছি। এভাবেই কিন্তু সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর একটা কথা, প্রথমেই কিন্তু আমেরতিটা সবার কাছে পারফেক্ট হবে না, মানে প্যাঁচটা দেওয়ার সময় কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। কোনো জিনিসই কিন্তু একবারে পারফেক্ট করা যায় না, কয়েকবার চেষ্টা করার পর কিন্তু অবশ্যই বানাতে পারবে। আর এই তো আমি উল্টে পাল্টে দুইটা দিকই খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু চেক করে দেখবে, যখন মুচমুচে হয়ে যাবে আর হালকা একটা কালার চলে আসবে সেই পর্যায়ে কিন্তু শিরার মধ্যে দিয়ে দিব। আর এই আমেরতির ব্যাটারের মধ্যে কিন্তু আমি জর্দার কালারটা দেইনি, তোমরা যদি চাও আমেরতির ব্যাটারের মধ্যে জর্দার কালার দিলে কিন্তু আরও সুন্দর কালার আসবে। আর এই তো এখন গরম গরম আমেরতি কিন্তু একদম শিরার মধ্যে দিয়ে দিব। কোনোভাবেই কিন্তু একদম ঠান্ডা করে দেওয়া যাবে না, গরম গরমই দিতে হবে। আর শিরাটাও কিন্তু এখনও উষ্ণ গরম আছে, শিরাটা কিন্তু একবারে ঠান্ডা করে ফেলা যাবে না, উষ্ণ গরম রাখতে হবে। আমি একটা চামচের সাহায্যে তুলে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হচ্ছে। সবগুলো কিন্তু আমি সেমভাবে করে নিচ্ছি। আর হালকা একটু চেপে ধরতে হবে 10 সেকেন্ডের মতো। এভাবে করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই তো আমি কিন্তু সবগুলো আমেরতি শিরার মধ্যে দিয়ে দিয়েছি এই ব্যাচের। এখন বাকি ব্যাচ ভেজে নেওয়ার পালা। মোট 3 ব্যাচে কিন্তু আমেরতিগুলোকে আমি ভেজে নিয়েছি। অলরেডি প্রথমে 2 ব্যাচ ভাজা কমপ্লিট, এটা লাস্টের ব্যাচ ছিল। আর পাইপিং ব্যাগের একদম নিচের অংশে আছে এখন। আর একদম লাস্টের টুকু বানানো কিন্তু ভালো হবে না, কারণ লাস্টের টুকু কিন্তু ডিজাইন করে দেওয়া যাবে না। প্রথমগুলো একটু ডিজাইন করার চেষ্টা করছি।
কতটুকু ভালো হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আজকে কিন্তু প্রথমবার আমি আমেরতি বানাচ্ছি। আর একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, চুলার আঁচটা কিন্তু একদম হাইতে রাখা যাবে না। আগে বলেছি চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমেরতিগুলোকে ভেজে নিতে হবে 5 থেকে 6 মিনিটের মতো, তাহলে কিন্তু পারফেক্ট হবে। যখন একটা কালার আসবে, হালকা একটা কালার আসবে, সেই পর্যায়ে কিন্তু শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই তো লাস্টেরটাও আমি দিয়ে দিলাম। লাস্টেরটা কিন্তু একদম এবড়ো থেবড়ো হবে, কারণ লাস্টেরটুকু কিন্তু ডিজাইন করা যায় না, আগে বলেছি। এখন আমি এটাকে উল্টে দিব, একটা সাইড হয়ে আসার পরে কিন্তু উল্টে দিতে হবে। অবশ্যই একটা সাইড হওয়ার পরেই উল্টাতে হবে, তাহলে কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। আর সবগুলোর ডিজাইন কিন্তু একই রকম হবে না। আর আগে বলেছি প্রথমে তোমরা চেষ্টা করবে, পরবর্তীতে কিন্তু ঠিকই পারবে। এখানে ফাইনাল লুকটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে প্রথমবারেই। আশা করছি তোমাদেরটাও ভালো হবে। চেষ্টা করেছি একদম A to Z সকল টিপস সহ তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অরিজিনাল authentic Kalai amirti রেসিপিটাও শেয়ার করব। এখানে কিন্তু কালাই আর হচ্ছে ময়দা মিক্সড করে আমি বানিয়েছি, আর একদম মুচমুচে হয়েছে। একটা আমেরতি ভেঙে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরেও কিন্তু একদম রসে টইটুম্বর, পুরো আমেরতিতেই কিন্তু রসে টইটুম্বর হয়ে আছে, ভেতরে রস ঢুকেছে খুব সুন্দরভাবে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর আমেরতির ব্যাটারের মধ্যে যদি সামান্য একটু জর্দার রং দিতাম তাহলে কিন্তু কালারটা আরও গাঢ় আসতো। কালারটা কিন্তু ম্যাটার করে না টেস্টের ক্ষেত্রে। আমি আজকে যে রেসিপিটা তোমাদেরকে দিলাম এভাবে বানিয়ে দেখবে, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলে কিন্তু জিলাপির রেসিপিটাও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আমেরতির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি যদি সকল টিপস ফলো করে বানাও তাহলে তোমাদেরটাও একদম পারফেক্ট হবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো।